নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে, নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে, নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এ বিশ্বাস আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নয়। এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে, আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনেই বিশ্বাস করে না, তাদের আবার কিসের নির্বাচন? আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যাক। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে, যার উপরে আস্থা রাখতে পারবে, যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন। দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না। প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন। চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না, যেমনটি গত 15.5 বছরে করা হয়েছে। বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে 26 লক্ষ কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের 5 গুণ। এই টাকা কারা চুরি করেছে? যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চোর বলতো তারা। তারা কেন চোর বলতো? আমাদের ওইদিকে একটা কথা আছে, চোরের মার বড় গলা। আপনাদের এইদিকে এটা নাই? এইদিকেও আছে। তাইলে চোরের মা যে, তার গলাটা বড়ই হয়। সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে, হয় না? আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে। তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চোররা তার গরু চুরি করে নিয়েছে। ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান, গরিব মানুষ, কষ্টে সৃষ্টে দুই চারটা গরু পোষেন। তিনি খবর পেয়ে ওই চোরের বাড়িতে গেলেন, তার মাকে পায়ে ধরে বললেন, "আপনি আমার মায়ের মতো, আমি গরিব মানুষ, এই দুইটা বলদের উসিলায় আমার পরিবার চলে। আমি ধার দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাতে করে, আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন।" ওই মা বলল, "বাবা, আজকে তো আমারে মা ডাকতেছে, আমার সন্তানকে যদি হাতে নাতে ধরতা, তুমি কি দুইটা কিল কম দিতা? হিসাব করে তো সবগুলাই বসাইয়া দিতা ওর উপর। এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে। সাবধান, তুমি এমন কথা আমাকে বলো না।" এইটাই হইল চুরের মার বড় গলা।
যারা এই কাম করেছে, আকাম কুকাম করেছে, বাংলাদেশকে ফোকলা করেছে, ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টরস আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে, লুট করেছে, গণডাকাতি করেছে, ওই সমস্ত জায়গায় তারাই অন্যকে চোর বলে, ডাকাত বলে। গেল, ঠিক আছে, তারা গেল। এখন কি হবে বাংলাদেশে? আবার কি সেই সংস্কৃতি চালু হবে? তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে উপরে এই জুলুম বন্ধ করতেই হবে। সরকার যদি উদ্যোগ নেয়, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করব ইনশাআল্লাহ। এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে, আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না, টুকরা টুকরা জাতি চাই না। আমরা চাই ঐক্যবদ্ধ জাতি। এদেশে যারাই বসবাস করবেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এদেশের গর্বিত নাগরিক। সকলের মর্যাদা এবং অধিকার সমান।